আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত নং বোর্ডে আমাদের একজন প্রিয় মানুষ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে এসেছি। আমার বোর্ড নম্বর ছিল সাত নম্বর, সাতের এ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমার ভাইবাকে অনেক সহজ করে দিয়েছেন। পাশাপাশি শাহজালাল ভাইকে অনেক আন্তরিক অভিনন্দন, যার ভিডিও আমি প্রতিদিন দেখতাম, যার ফলে আমার কনফিডেন্স, বিশ্বাস অনেক গুণে বেড়ে গিয়েছিল। আমাকে ভাইবা বোর্ডে চারটি প্রশ্ন করেছিলেন, আর ভাইবা বোর্ডে আমার হুজুর অনেক আন্তরিক ছিলেন। প্রথমে আমাকে বললেন যে একটি সূরা তেলাওয়াত করো। আমি সূরা কাফিরুন তেলাওয়াত করলাম। সূরা কাফিরুন তেলাওয়াত করার বলে তিনি বললেন যে লা আবুদু, তাহকিক করো। আলহামদুলিল্লাহ, আমি আর তাহকিক করতে পেরেছি। তারপর বললো যে আকিদার একটি কিতাবের নাম বলো। তারপর আমি বললাম আকিদাতুত তোহাবি। তারপর বললো ইমাম আবু হানিফা লিখিত একটা আকিদার কিতাব আছে। তারপর আমি বললাম আল ফিকুল আকবার। তারপর তিনি বললেন মাশাআল্লাহ। তারপর আমি চলে আসলাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন শাহজালাল ভাইয়ের খেদমতকে কবুল করেন এবং আমাদের যারা পরীক্ষা দিতে সামনে যারা দিবে ওনার ওনার উসিলায় যেন সামনে পরীক্ষা ভালো দিতে পারে, এই শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের আরো একটি ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি সিলেট থেকে আব্দুল আহাদ। আমি প্রথমে সালাম দিয়ে ঢুকলাম, স্যার বসতে বললেন। স্যার আমাকে জিজ্ঞেস করলেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এর অর্থ বলেন। আমি বললাম। তারপর স্যার বললেন তাআওয়ানু কোন সিগা, আমি বললাম। বহস বললেন, তাও আমি বললাম। তারপর জিজ্ঞেস করলেন গায়র মুনসারিফের সবব কয়টি, আমি বললাম নয়টি। তারপর বললেন এগুলোর নাম বলেন, আমি বললাম। স্যাররা খুব খুশি হয়েছেন, সবাই আমাকে মাশাআল্লাহ বলছেন। আলহামদুলিল্লাহ, আমি সবগুলো উত্তর দিতে পেরেছি। আমার শাহজালাল স্যারকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমি ওনাকে ফলো করেছি, আপনারাও ওনাকে ফলো করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম নাহমাদুহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ তাআলার নিকট লাখো শুকরিয়া। আজকে আমার আঠারোতম নিবন্ধনের ভাইবা ছিল। ভাইবা প্রথম ঢুকলাম, ঢুকলার পরে হুজুর প্রশ্ন করলেন যে আমি পড়াই, এটা অনুবাদ করেন। তারপর অনুবাদ করলাম। তারপর জিজ্ঞেস করলাম আপনি কোথায় থেকে এসেছেন? আমি বললাম আমি ময়মনসিংহ থেকে এসেছি। এটা আরবিতে বলেন, আরবিতে বললাম। তারপর আমার বললো যে এই আসমা না ভাবে তাফাইলের মাজারটা বলেন। এটা তাফাইলের গর্দানটা পারি নাই, কিন্তু পরে বললো ফেলে মুজারে থেকে আপনি গর্দানটা বলেন। পরে মুজারে গর্দানটা বললাম, বললো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আপনারা আসতে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ প্রিয় ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আমানুল্লাহ আমান, আমি সিলেট থেকে আসছি। আমার ভাইবা পরীক্ষা ছিল সাত নং বোর্ডে। আমি সালাম দিয়ে প্রবেশ করলাম। তারপর স্যার আমাকে বসতে বললেন, জিজ্ঞেস করলেন যে আপনি বসেন, ইজলিস। বসলাম। তখন আমাকে বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এর অর্থটা কি? আমি বলছি যে মহিলাগণ তোমরা ঘরে অবস্থান করো এবং আয়ামে জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো বের হয় না। তখন উনি আমাকে প্রশ্ন করলেন তাহলে মহিলা কি ঘরে অবস্থান করবে, বের হবে না? আমি বলছি স্যার বের হবে, তবে শালীন পোশাক পরে। তারপর আমাকে জিজ্ঞেস করলেন গায়রে মুনসারিফের সবব কয়টি? আমি বললাম নয়টি। তখন বললেন আদল কাকে বলে? আমি বললাম পরিবর্তন হয়ে আসা। বললেন একটা উদাহরণ দেন। আমি বললাম উমারু। বললেন জাজাকাল্লাহ, আসতে পারেন।
জি, আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাত নং বোর্ড থেকে ভাইবা দিয়ে এসেছি। আমি সালাম দিয়ে প্রথমে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে স্যার বসতে বললেন, বসলাম। তারপরে স্যার একটি আয়াত তিলাওয়াত করলেন, ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ। অল্প কদ্দূর বলে বললেন, এটা এই আয়াতটি কি পারেন? বললাম জি স্যার পারি। বললেন এই আয়াতটি তেলাওয়াত করো। আমি তেলাওয়াত করলাম। তারপরে বললেন যে এই আয়াতের অর্থ বলো। তাহলে তারপরে আমি অর্থ বললাম। তারপরে স্যার বললেন যে ইসমে ফাইলের গর্দান গর্দানটা বলো। তা আমি ইসমে ফাইলের গর্দান বললাম। তারপরে আরেকটা প্রশ্ন করছেন স্যার, প্রশ্নটা বুঝি নাই স্যার, উত্তর বলে দিয়েছেন যে এখানে শেষ হয়েছে আর কি, খুব ভালো হয়েছে।
জি, আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবুল হাশেম, রংপুর থেকে আসছি। আমি ভাইবা দিলাম এক নম্বর বোর্ডে। তো আমাকে প্রথমে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা আপনি কি করছেন, ফাজিল করছেন না কামিল করছেন? বললাম যে কামিল। কোন বিষয়ে? বললাম যে তাফসির। এবং তারপর বললেন যে বিষয়গুলোর নাম বলেন, বিষয়গুলোর নাম বললাম। তারপর বলতেছেন যে মূল কিতাব যেগুলো তাফসির পড়ছেন সেগুলো বলেন। তারপরে বললাম চারটা তাফসিরের গ্রন্থের কথা বললাম। তারপর বললেন যে তাফসিরুল কাশশাফের লেখককে বললেন যে, আমি বললাম যে আল্লামা জালালুল্লাহ জামাখশারী। তিনি বললেন যে উনি কোন আকীদার লোক ছিলেন? বললাম যে মুতাজিলা আকীদার। তারপরে জিজ্ঞেস করলেন যে ইসমে মানকুস কাকে বলে? বললাম, বরাবর বলতেছেন যে একটা উদাহরণ দেন, উদাহরণ দেন, তারপর যান। আলহামদুলিল্লাহ।
জি, আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহতাব আহমদ, সিলেট থেকে এসেছি। প্রথমে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর স্যার জিজ্ঞেস করলেন যে আপনি তো নাইন টেনে পড়াবেন, তাহলে কোন কোন সাবজেক্ট পড়াবেন? তো আমি সাবজেক্টগুলো বললাম কী কী পড়াবো। তারপরে আমাকে বললেন যে আপনি সবচেয়ে কোন বিষয়ে, এই সাবজেক্টগুলোর মধ্যে কোন বিষয় সবচেয়ে বেশি ভালো পারেন? আমি বললাম সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ পারি। বললেন না, যেটা ভালো পারেন সেটা বললেন। আমি বললাম যে আমি মনে করি যে হেদায়েতুন নাহু ভালো পারি। তো আমাকে স্যার যে যিনি এক্সটার্নাল স্যার ছিলেন তিনি জিজ্ঞেস করলেন যে হেদায়েতুন নাহু নাহু যে এই শব্দটি কি? আমি উত্তর দিলাম। তারপরে এটার জিন্স কি? উত্তর দিলাম। তারপরে আমাকে বললেন যে হেদায়েতুন নাহুর জনককে? তো আমি উত্তর দিলাম যে আবুল আসাদ দুয়াইলি। তারপরে তিনি বললেন যে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এখানে এটা অর্থ বলেন, বললাম। তারপরে মা এখানে এটা কি অর্থে ব্যবহৃত হয়েছে, ওটা আমার একটু কনফিউজ ছিল। তো পরে স্যার বললেন যে পরে পরে দাবে যাই। স্যার বললেন যে আচ্ছা আপনি তো নাহু পড়াবেন, তাহলে নাহুর নাহুর যে মুদাফ মুতল এগুলো আছে, এগুলো আমাদের মুদাফ মুদাফ বলতে কি বোঝায়? আমি বললাম যে যদি জিন্সের মধ্যে দুটি হরফ পাশাপাশি আসে তাহলে এটা মুদাফ হবে। এছাড়া আরো কয়েকটি প্রশ্ন করেছেন, বাকিগুলো মনে পড়ছে না। ধন্যবাদ সবাই।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইদের ওনাদের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। না, এটা।